সুপ্রিয় কৃষক ও কৃষিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সুপ্রিয় কৃষক কৃষিনী ভাই বোনেরা, আমি বিশাল এলাকা জুড়ে একটা বড় ক্ষেত ধান খেতে দাঁড়িয়ে আছি। চারা রোপণের বিশেষ করে ৪৫ থেকে ৫০ দিন কিন্তু সব চারার বয়স হয়ে গেছে। ঠিক এই সময় কৃষকের কিন্তু বাড়তি কিছু যত্ন অবশ্যই দরকার হবে, কারণ ঠিক এই সময় যদি কৃষক যত্ন না নেয় তাহলে কিন্তু ফলন পরবর্তীতে অনেকটা কমে যাবে। সুপ্রিয় কৃষক কৃষিনী ভাই বোনেরা, বিশেষ করে স্বল্পমেয়াদী যেগুলো জাত, বিশেষ করে ব্রিধান ৫৮, তারপর ৮২, ১০৬, এই পর্যায়ের যে ধানগুলো, ঠিক এই ধানগুলো এ সময় কিন্তু এই কাইস্থর অবস্থা আসে। এই কাইস্থর ধানের একটি অবশ্যই একটা ক্রিটিক্যাল এবং সেন্সিটিভ বিষয়, কারণ এ সময় যদি আমরা জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি ধরে রাখতে না পারি তাহলে কিন্তু আমাদের ফলন অনেকটা কমে যাবে। এছাড়াও এ সময় আর একটা জিনিসের সবচেয়ে বিশেষ পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকা দেখবেন যে মাজরা পোকার যখন আক্রমণ হয়, সুপ্রিয় কৃষক কৃষি ভাইরা, যখন মাজরা পোকার আক্রমণ হয় তখন কিন্তু মাজরা পোকা এই জায়গায় টান দিলে শীষ উঠে যাবে এবং শীষটা সাদা দেখা যাবে। ঠিক এই জায়গায় গোলের মতো এবং অসংখ্য মল দেখা যাবে, তাহলে বুঝবেন যে এটা মাজরা পোকার আক্রমণ। এটাকে সাধারণত আমরা হোয়াইট হেড বা সাদা মাথা বলে থাকি। এটা কিন্তু মাজরা পোকার কারণে হয়ে থাকে। ঠিক এই সময় অবশ্যই মাজরা পোকার একটা ওষুধ আমাদের জমিতে দিতে হবে। এছাড়াও এ সময় আমাদের একটা অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে। কিছু কিছু রোগ আছে পানিবাহিত, যেমন খোল পচা, এ জাতীয় রোগের ক্ষেত্রে অবশ্যই আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর বিশেষ করে আর একটা জিনিস হচ্ছে আমাদের বীজবাহিত যেগুলো রোগ, যেমন ব্লাস্ট রোগ, এই ব্লাস্ট রোগের জন্য আমরা এই সময় অবশ্যই ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে হবে। সুপ্রিয় কৃষক কৃষিনী ভাই বোনেরা, আপনারা এই সময় অবশ্যই যত্ন নেবেন ধানের, কারণ এই ১০টা দিন যদি আপনার ঠিকমতো যত্ন নেন তাহলে আপনার পরিশ্রমের যে আপনার সাফল্য সেটা কিন্তু আপনি ধান কাটার পরে বুঝতে পারবেন। সুপ্রিয় কৃষক কৃষিনী ভাই বোনেরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই টিপসগুলো আপনারা ফলো করুন।